হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, উচ্চতা বাড়ানোর টিপস। যেসব খাবার খেলে উচ্চতা বৃদ্ধি হবে। তো উচ্চতা বাড়ানোর জন্য দুইটা স্টেপ আপনাকে মেনে চলতে হবে। দুইটা স্টেপ যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার উচ্চতা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। যাদের উচ্চতা বৃদ্ধি হচ্ছে না, বয়স যদি আপনার বিশ বছরের নিচে হয়, তাহলে আজকে দুইটা স্টেপের কথা বলবো। উচ্চতা বাড়ানোর জন্য স্টেপ ওয়ানে রয়েছে কিছু খাবার। স্টেপ ওয়ানের ভিতরে রয়েছে দশটি খাবার। এই দশটি খাবার খেলে উচ্চতা বৃদ্ধি হবে। উচ্চতা বাড়ানোর জন্য কাজ করে Growth Hormone. হাড় যদি বৃদ্ধি হয় তাহলে আপনার উচ্চতা বৃদ্ধি হবে। তা হাড়কে বৃদ্ধি করার জন্য এক নম্বর যে খাবারটি খেতে হবে গরুর দুধ, দুই নম্বর কালো তিল, তিন নম্বর কাঠবাদাম, চার নম্বর অশ্বগন্ধা, পাঁচ নম্বর সয়াবিন, ছয় নম্বর বাদাম, যে কোনো বাদাম, সাত নম্বর সবুজ শাকসবজি, আট নম্বর গাজর, নয় নম্বর ডিম, দশ নম্বর কুমড়োর বীজ ইত্যাদি। এই দশটি খাবার যদি আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন তাহলে আশা করি আপনার উচ্চতা বৃদ্ধি হবে। এগুলো খেলে আপনার গ্রোথ হরমোনকে ডেভেলপ করবে, আপনার বোনকে শক্তিশালী করবে, বোন বৃদ্ধি হতে কাজ করবে, মার্সেল গেইন হবে, মাংসপেশি শক্ত হবে। স্টেপ টু, নিয়মিত ব্যায়াম করতে হবে। নিয়মিত শারীরিক ব্যায়ামের মাধ্যমে Growth Hormone উৎপাদনে সহায়তা করে। এক নম্বর হ্যাগিং ব্যায়াম করতে হবে, দুই নম্বর স্ট্রেচিং, তিন নম্বর সাঁতার কাটা, চার নম্বর অ্যারোবিক্স ব্যায়াম, পাঁচ নম্বর টেনিস খেলা, ছয় নম্বর ক্রিকেট খেলা, সাত নম্বর ফুটবল খেলা, আট নম্বর পরিমাণ মতো পানি পান করা। আপনি যত পানি পান করবেন তত আপনার কোষ নতুন করে কোষ তৈরি হবে, সেজন্য পানির উপরে বেশি খেয়াল রাখতে হবে। নয় নম্বর ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে। প্রতিদিন আধা ঘন্টা করে রোদে খালি গায়ে থাকবেন, এতে ভিটামিন ডি আপনার তৈরি হবে। ভিটামিন ডি উচ্চতা বাড়াতে সহায়তা করে। দশ নম্বর আট থেকে দশ ঘন্টা ঘুমাতে হবে। নিয়মিত খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, টেনশন করা যাবে না, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, কৃত্রিমভাবে বীর্য বের করা যাবে না। এই নির্দেশনা যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আশা করি আপনারা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।